অনেকদিন আগের কথা, একটি ছোট গ্রামে এক ছেলে ছিল, নাম তার সঞ্জয়। সঞ্জয় খুবই ভালো ছাত্র ছিল, কিন্তু তার একটি অভ্যাস ছিল, সে কোনো বিষয়েই পূর্ণ মনোযোগ দিত না। পড়াশোনার সময়ও সে নানা দিকে মনোযোগী থাকত, যেমন টেলিভিশন দেখা বা বন্ধুদের সাথে খেলা করা। একদিন তার শিক্ষক তাকে বললেন, সঞ্জয়, তুমি যদি পরীক্ষায় ভালো করতে চাও তাহলে তোমার মনোযোগ শুধুমাত্র পড়াশোনার প্রতি দিতে হবে। একাগ্রতা খুবই গুরুত্বপূর্ণ। সঞ্জয় শিক্ষকের কথা শুনে মনোযোগী হতে শুরু করল। সে প্রতিদিন নির্ধারিত সময় মতো পড়াশোনা করতে লাগলো এবং অস্বস্তি ও বিভ্রান্তি দূর করার চেষ্টা করল। শুরুতে এটি তার জন্য কঠিন ছিল, কিন্তু সে ধৈর্য ধরে চেষ্টা করতে থাকল। পরীক্ষার দিন এলো। সঞ্জয়ের কঠোর পরিশ্রম এবং পূর্ণ মনোযোগ তাকে সাফল্যের মুখ দেখালো। সে শ্রেণীর সেরা ছাত্র হিসেবে পরিচিত পেল এবং তার আত্মবিশ্বাস অনেক বেড়ে গেল। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে কোনো লক্ষ্যে অর্জনে মনোযোগ ও একাগ্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফলতার শিখরে পৌঁছাতে হলে সমস্ত বিভ্রান্তি দূর করে শুধুমাত্র লক্ষ্যকেই সামনে রাখতে হবে। ভিডিওটি দেখে আপনি যদি আনন্দিত হন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি চাপা দিতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি সেগুলি পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।